এই যে আমার দিদির শাশুড়ি বৃন্দাবন যাচ্ছে, এই যে, আর আমরাও বেরিয়ে যাবো।
নিয়ে তারপরে খায়।
আর উনি এই যে চলে গেলে তারপরে কটায় ট্রেন?
নটায়
রাত্রে। রাত্রের খাবার কি ওই দিদি ওই রুটি করে দিয়েছে। অনেকে দেখি ভাতও নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়,
ট্রেনে তো কিছু পাওয়া যায় না,
পাওয়া যায় সব পাওয়া যায়, কিন্তু অর্ডার দিতে হবে, আর ও খাওয়ার থেকে না খাওয়া।
হ্যাঁ, খাবেন না তো। হ্যাঁ
আর দূরপাল্লা ট্রেন ওরা কোনো খাবার দাবার ওঠে না, করে না, দাঁড়ায় না।
দাঁড়ায় না তো, সেই জন্য।
মাঝে মধ্যে দাঁড়ায়, জলটা বেশি।
একে আমরা রেডি হয়ে গেছি, আমরাও বেরোবো বাড়িতে।
ওরা চলে
হ্যাঁ বাড়ি যাই। আজকে তাই ছেলে মেয়ের স্কুল বন্ধ হয়েছে, সাবধানে যাবেন।
সাবধানে
ফেরা ক তারিখে?
তেরো তারিখে।
তেরো তারিখ, পুজোর আগে। শাশুড়ি বৃন্দাবন চলে গেছে, আর এবারে আমরাও রেডি হয়ে গেছি। আর এদিকে পাঁচটার সময় দিদির আবার ক্লাস শুরু হয়, পাঁচটা না সাড়ে চারটেই মনে হয়, তাই তো সাড়ে চারটে, এখন পৌনে পাঁচটা বাজে। আর আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা রেডি হয়ে আমরাও টাটা করে বেরিয়ে যাই। টাটা, পুজোর সময় আবার দেখা হবে। হ্যাঁ বাড়িতে। আর বোনরাও এবার যাবে, চলে যাবে।